রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকাল তো গেছে দোল পূর্ণিমা আর আজকে হলো হোলি। তো আমার প্রত্যেকটা বন্ধুর হোলি কেমন কেটেছে অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও। তবে মধ্যবিত্ত পরিবারের থেকে এতদিনে একটা জিনিস অন্তত ভালোভাবে বুঝে গেছি, সকলের দিন সব দিন সমান যায় না। এখনকার দিনে প্রত্যেকের দিন যে ভালো যাবে তা কিন্তু নয়, সময় এবং সিচুয়েশান দুটোই কিন্তু পাল্টে গেছে। আর পরিবর্তন হলো সংসারের নিয়ম, তাকে মানিয়ে নিতে আর মেনে নিতে নিতে প্রত্যেকটা হাউসওয়াইফরা কোণঠাসা হয়ে যায়। তবুও কিন্তু তারা দিন শেষে এক গাল হাসি মুখে বলে, আমরা ভালো আছি, আমরা ভালো থাকার চেষ্টা করছি। তবে ধৈর্য ধরে ভালো থাকার চেষ্টা করলে একদিন ঠিক ভালোই থাকবে। তবে ভালো থাকতে গেলে সব সময় নিজেকে পজিটিভ রাখতে হবে, আর নিজে যতটা পজিটিভ থাকবে ততটাই কিন্তু সংসারকে পজিটিভিটি দিতে পারবে। আর সংসারে পজিটিভিটি দিতে পারলে তোমার সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, এটা 100% গ্যারান্টি। নিজে পজিটিভ হও, তাহলে তোমার সংসারকে পজিটিভ দেবে। আর আজকের ব্লগটা একটু দেরি থেকেই শুরু করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এখন বাজে ওই 8টা 10 মতন। আমার কিন্তু বাসি কাজকর্ম সবটা কমপ্লিট করে, এমনকি নিজে ফ্রেশ হয়ে জামাকাপড় ছিল যে কয়টা সব কটাকে কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি ছাদের পরে। আর সেখান থেকেই তোমাদের সাথে আজকের ব্লগটা শুরু করেছি। আর ছাদ থেকে নিচে এসে তারপর নিজে চোখে মুখে আরেকবার জল দিয়ে ফ্রেশ হয়ে তারপরে একটু নিজের স্কিন কেয়ার করে নিয়েছি। আর তারপরে এই যে বেড কাভারটাকে একটু চেঞ্জ করে নেব। গত দুদিন ধরে ভাবছিলাম যে বেড কাভারটা চেঞ্জ করব, তবে সময় সুযোগ হয়ে উঠছিল না। আজ সময় পেয়েছি হাতে, তো ভাবছি যে না, এই ফেলে রাখা কাজটা আজকেই করতে হবে। আর এই যে সাজানো গোছানো সংসার, এটার পেছনে যে কতটা পরিশ্রম লাগে সেটা শুধুমাত্র একটা হাউসওয়াইফই জানে। আর তাদের কিন্তু ছোঁয়াই একটা সংসার সুন্দর হয়ে ওঠে। তবে এটা কেউ মানুক আর না মানুক, প্রত্যেকটা হাউসওয়াইফরাই মানে। তারা যদি কোনো জায়গায় একটু হাত না লাগায় তাহলেই কিন্তু সেখানে অপরিচ্ছন্নতা আর নেগেটিভিটির বাস হবে। আর তারা যেখানেই হাত দেবে সেখানেই কিন্তু পজিটিভিটি বিরাজ করবে, আর স্বয়ং মা লক্ষ্মী সেখানে বসবাস করবে। আর তখনই কিন্তু সংসারে সুখ সমৃদ্ধি আসবে। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বেডশিটটাকেও টান টান করে সুন্দর করে পাতাও হয়ে গেল।
তাহলে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু যদি আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। বেডটা তো পরিষ্কার করা হলো, তবে এইদিকে অগোছালো হয়ে আছে পাশের এই যে টেবিলটা, তো ওটাকে পরিষ্কার করব। তার আগে ভাবলাম এক কাপ চা খেয়ে নিই। আর শত কাজকর্ম আর ব্যস্ততার মাঝে আমার কিন্তু সকালবেলার এই এক কাপ চাই কিন্তু এনার্জি ড্রিঙ্ক। আর বলতে পারো এটা না খেলে আমার যেন সকালটা শুরুই হতে চায় না। হাজারো কাজের মাঝে ওই যে মনে হয় যেন কিছু খাইনি, কি একটা করিনি, তখন না আর ভালো লাগে না, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আমি যদি কোনো কোনো দিন ভাবি যে না আজকে চাটা স্কিপ করে যাব, তবে সেটা বেলা করে হলেও কিন্তু আমার খেতে হয়। ওই জন্য দেখি যে না বেকার কষ্ট না পেয়ে একেবারে ডেলি যেটা আমার বেসিক রুটিন থাকে সেটা করেই ফেলি। ওই জন্য দেখবে আমি প্রতিদিন কিছু করি আর না করি চাটা অন্তত বানিয়ে খাই। তো সেটা লিকার চা হোক কিংবা দুধ চা, যা হোক একটু নেশা মিটলেই হবে। তো এই যে ফাইনালি টেবিলটাকে এখন পরিষ্কার করতে এসেছি। আর এখানে কিন্তু এক্সট্রা কিছু জামা কাপড় আছে, সেগুলো লম্বা লম্বা বাবুদের জিন্সের প্যান্ট, ওইটা দিয়ে আরও বিশেষ করে টেবিলটা ভরে আর বাবুদের জামা কাপড়ের মধ্যে একেবারে জেবিয়ে আছে। তবে সেটাকে ভাবছি ওই সাইডে বাস্কেটের উপরে রেখে দেব। আর আলনায়ও তো তেমন জায়গা নেই যে সেখানে আমি ঝুলিয়ে রাখবো। দেখতেই পাচ্ছ নিজে জামা কাপড় এদিকে আলনা ভর্তি হয়ে আছে, আর ওর উপরে যদি আমি গুছিয়ে রাখি তাহলে সে গাদানো মতন হয়ে যাবে।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের।
আর এই তো দেখো ডেলি বেসিকের যে জামা কাপড়গুলো হয়, হাফ প্যান্ট আর হাফ জামা, সেগুলোকে এখন এই যে এখানে বার করে রাখছি, আর জিন্সের প্যান্টগুলো ওইখানে বাস্কেটের উপরেই থাক। তো এই যে ফাইনালি আমার টেবিলটা এবার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর এদিকে তো বেডটা আগে থেকে ক্লিন করা আছে, আর গত একদিন আগে তো আমি শোকেসটাকেও ক্লিন করেছি। তবে কিছু একটু মনে থেকে আইডিয়া হট করে চলে আসলো যে এখানে এই যে ট্রেডি এই চার্জার লাইটটার কিন্তু চার্জার পিনটা বাবু ভেঙে নষ্ট করে দিয়েছে, ওই জন্য বেকারণ তো ওখানে ফেলানোই আছে। আর এটার একটা কাজ আছে, তবে সেটাকে যদি আমি ব্যবহার করি তাহলে তো অনেক সুন্দরই লাগবে এখানে। তো ভাবলাম এখানটায় এই যে পেনগুলো ফেলানো আছে এগুলোকে এর ভেতরে দিয়েই অর্গানাইজ করে দিই। তো দেখো ছোটোখাটো জিনিস দিয়েও কিন্তু মাঝে সাঝে একটু বুদ্ধি ঘুরিয়ে কাজ করলে সেই জায়গাটা দেখতে কিন্তু সুন্দরই লাগে।
আর তারপরে এই যে দেখতে পাচ্ছ তুলসীতলায় এসে আজকে যেহেতু হোলি, তো ওই জন্য একটু হ্যাপি হোলি লিখে তুলসীতলাটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু প্রত্যেকটা বাড়িতেই এরকম আজকে আবির দিয়ে সুন্দর করে উঠান বাড়ি সবটাই সাজাবে। তবে আমার হাতে অত সময় নেই, আমার যতটুকু সময় আছে আর যতটুকু সাধ্যের মধ্যে ততটুকুই চেষ্টা করেছি যে একটু রঙ্গোলি দেওয়ার। আর আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই আরও একটিবার হ্যাপি হোলি। তো এই যে দেখো ফাইনালি আমার রঙ্গোলি দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও।
দেখো আমি এই জায়গায় দিচ্ছিলাম এই যে হ্যাপি হোলি, এটা তো দিলাম ঘরের কিছু কাজকর্ম করে। আর এখন এই যে দেখো ভূত হয়ে আসছে। আর এখন ওর রং নিয়েছি, ওর আবির নিয়ে আমি এই জায়গায় রেখেছে, তাই এই যে ঝগড়া করছে। আর আমার যে আবির এনে দিয়েছিল কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না, ইঁদুরে আদৌ তুপলা নিয়ে চলে গেল নাকি তাও বলতে পারছি না। এখন এই যে মুখ কালো করে বসে আছে, টাকা তোর মুখের অবস্থা দেখা একটু সবার। সারা পাড়া দিয়ে রং খেলে মুখ একেবারে ভূত হয়ে আসছে। আর আমি এই যে সিম্পলের মধ্যে একটু তুলসীতলায় হ্যাপি হোলি লিখলাম। এখনো রান্না বান্না বাকি আছে। আর আমার এই পরিস্থিতি, এই যে আবির মাখাতে পারছি এখানে। ওই যে আমার দেওর আসছে, কিন্তু আমার দেওরের সাহস নেই রং লাগানোর। দেওরের সাহস নেই কেন? দেওর হলো যখনই রং লাগাই, একবার রং লাগিয়েছিলাম বৌদিরা সবাই মিলে, তো যখন রং লাগিয়েছিলাম তারপরে গিয়ে ও মানে ওরে পুরো একেবারে অল বডি রং লাগিয়ে দেওয়া হয়েছিল, সেই ভয়তে আর ও এখন আর আসে না রং লাগাতে। এর মধ্যে নিয়ে চলে আসছে আবিরগুলো সব, এই যে সব নিয়ে আসছে। এত বড় ফাজিল, কথা বললে শোনে না, একটা কথা যদি শোনে। ফিচকারি বোতল নিয়ে গেছে, এর ভিতরে আর রং যা ছিল সব গুটিয়ে শেষ করে এখন আসছে। সকালবেলা 7:30টার সময় ঘুমের থেকে উঠে সেই থেকে আবির রং নিয়ে বেরিয়েছে। আর এখন এই যে এখন বাজে তোমার 12:10, এখন ঘরে ঢুকলো। 7:30টার সময় বেরিয়েছে, এখন 12:10 বাজে এখন ঢুকেছে। তো চলো আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে শুধু রান্না করবো চিকেন। চিকেনটা নিয়ে এসেছে, সেটাও ধুয়ে ফেলেছি। এখন এই যে আনা ছিল এই যে তোমার রসুন, গরম মশলা, তেল, এগুলো আনতে বাকি ছিল, তো এগুলো নিয়ে আসিনি, এখন নিয়ে এসছে। আর আমি এখানে বটিতে দেখো পেঁয়াজ আর আদা এনে রেখে দিয়েছি, এখানে বসে বসে আগে কেটে নিই, তারপরে চলো তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এই যে আবির লাগিয়ে পুরো ভূত করে দিয়েছে, এখন এই আবির নিয়ে সব কাজ করতে হবে। ভাবছি একটু মুছবো, মুছলে আবার তো সারা মুখে হয়ে যাবে, তখন আর এক জ্বালাতন। তো চলো মশলাগুলো কেটে কুটে নিয়ে রান্নাটা বসাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর এদিকে রান্নাঘরে এসে আগে যে জিনিসটা বিশেষ করে বাড়ান্ত হয়ে আছে দুটো বোতলে, সেই জিনিসটাকে আগে ঢেলে নিলাম। দেখো তেল প্রত্যেকটা বোতলেই কিন্তু বাড়ান্ত হয়ে আছে। তবে তোমার দাদাভাইকে বলছিলাম গতকালকে না পরশু দিনই বলেছি যে একটু তেল নিয়ে আসো, তেল বাড়ন্ত হয়ে গেছে। তো তোমার দাদাভাইয়ের মনে ছিল না, তার জন্য একেবারে এতটা বাড়ান্ত হওয়ার পরে আজ তো ফাইনালি আনতেই হবে, যেহেতু আজকে চিকেন নিয়ে এসেছে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমি চিকেনের সমস্ত মশলা কেটে কুটে বেটে রেডি করে রেখেছি। এখন জাস্ট একটু ভাবছি ম্যারিনেট করেই রান্না করব।
তো এদিকে ডাল এনেছিল, চিনি এনেছিল, সেটা সবটাই ঢেলে নিলাম এক হাতে। এবারে চলো চিকেনটাকে ম্যারিনেট করে নিই। আর চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে একটু লবণ হলুদ পরিমাণ মতো যতটা লাগে ততটা দিলাম। এবারে একটু দেবো টক দই। আর টক দইটা কিন্তু আমি যে 200 প্যাকেটের মতোই 3-4 চামচ মতো দিয়েছি 1 কিলো মাংসতে। তো এই যে এবার টক দইয়ের উপরে একটু তেল দিলাম হালকা করে, দিয়ে এবারে টমেটো আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে করে সমস্ত মশলাটা অন্তত চিকেনের মধ্যে যায়। এবারে চলো তারপরে বাদবাকি কাজের মধ্যে এই যে আমি একটু আলুগুলোকে ভেজে নিয়েছি। এবারে মশলার মধ্যে ফোড়ন দিয়ে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সবটা ফোড়ন দিয়েছি, দিয়ে এর ভেতরে পেঁয়াজ দিয়েছি, ওই নর্মালি যেভাবে রান্না করে চিকেনটা। এবার এর মধ্যে একটু টমেটো আর যে মশলাটা নিয়েছিলাম বানিয়ে সেই মশলাটা এবারে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো পুরোপুরি একেবারে ফুল কষিয়ে নেব না, জাস্ট হাফ কষানো মতন কষাবো। যেহেতু চিকেনটা দিয়েও আবার ভালো করে কষিয়ে নেব। একেবারে দেখবে মশলাটা ফুলফিল কষিয়ে নিয়ে মাংস দিলে দেখবে তার একরকম টেস্ট, আর মশলাটা আধা হয়ে গেলে তারপরে মাংস দিলে দেখবে তার আর এক রকম টেস্ট। আবার অনেক সময় কি হয়, পুরো সমস্ত মশলা দিয়ে যদি তুমি চিকেনটাকে মাখিয়ে রান্না করতে পারো তাহলে দেখবে তার আর এক রকম টেস্ট। তো যখন যেভাবে রান্না করবে সেই রান্নায় কিন্তু সেই রকম স্বাদ হবে। একটা চিকেনে যে কত রকম স্বাদ হতে পারে সেটা শুধুমাত্র একটা গৃহিণীই জানে। তবে কি জানো, হাজারো সময় ব্যস্ততার মাঝে একটা গৃহিণীই পারে একটা সুন্দর সংসার গড়ে তুলতে। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেনটা ফাইনালি রেডি হয়ে গেছে। আর লাল লাল ঝোল দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর লাবানোর আগে না একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। বাবু বলল দেখতে কেমন সাদা সাদা হয়ে আছে, আজকে লঙ্কা দাওনি নাকি? তার জন্য ভাবলাম যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। তো গরম মশলার সাথে সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য আরও গ্লেজি হয়েছে। আর ওই যে আবদার করেছে আজকে যে নিমন্ত্রণ বাড়ির মতন পাতায় করে খাবো, তো পাতাটা ঘরেতেই ছিল আনা। তো বারবার বলে এই পাতাগুলো কী জন্য নিয়ে এসেছো, এগুলো কিসের জন্য লাগে, তো আমাদের তো খেতে দাও না। তো আজ ভাবলাম যে না, দুজনকে খাইয়ে দিই এই পাতায়। তো এখন এই যে যে যেমন চিকেন খায় তাকে সেইভাবেই বেছে বুছে দিয়ে দুজনকে শান্ত করে তারপরে যাব রান্নাঘরে আর বাদবাকি কাজ করতে। ওদিকে এখনও কলপারে বাসন পড়ে আছে, সেগুলোকেও মাজা ধোয়া করতে হবে। তো এই যে দুজনকে জল, ভাত, মাংস সবটা দিয়ে রেডি করে দিয়েছি। এখন দুজনে টিভি দেখতে দেখতে খাবারটা খেয়ে নেবে।
তা কিন্তু নয়, ওদের পেছনে বক বক করতেই হবে যে খেয়ে নে ফুলফিল। তবুও কিন্তু ছোটোবাবু ওই যে মাংস দিয়েছি ওর থেকেও আবার নষ্ট করে রেখে দিয়েছিল। আর তারপরে এই যে বাসন কোসন মেজে গ্যাসটাকে তো ক্লিন করলাম, এই যে একবারে স্নান করেছি। আর মাথায় একটু শ্যাম্পু দিয়ে নিয়েছি, যেহেতু মাথাটা আবিরে ভরা ছিল। আর আজ না আমি ভাবতেও পারিনি যে আমার হাজব্যান্ড পেছন দিক দিয়ে গিয়ে ওইভাবে আমাকে আবির লাগাবে। আমার এই যে 15 বছর বিয়ে হয়েছে, তো তার মধ্যে এই যে প্রথম হয়তো আমার জীবনে হোলি, যে আমি কাজ করছি তার ফাঁকে আমার হাজব্যান্ড আমাকে ভালোবেসে ওইভাবে পেছন দিক দিয়ে রং দেবে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এই তো তারপর ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে বাসন কোসনগুলো মাজা ধোয়া করে এখন এই যে ঠাকুর ঘরে এসে আগে প্রদীপটা জ্বালিয়ে নিয়ে এবারে শিবশম্ভুকে স্নান করিয়ে দিলাম, সেই সাথে নন্দী মহারাজকেও। এখন সকল ঠাকুরকে একটু আবির লাগাবো আর সেই সাথে ফুল দিয়ে সাজিয়ে দেব। আজকে যেহেতু হোলির দিন, আমরা রং মাখবো, আমরা আবির খেলবো, ভগবান সেখানে কেন বাদ যাবে? যাদের জন্য এই দোল পূর্ণিমা, তারাই যদি বাদ থেকে যায় তাহলে যেন কোথায় একটা খামতি রয়ে যায়। তো আগে সকলের চরণে ফুল দিলাম, জল দিলাম, এবারে সকলকে একটু আবির লাগিয়ে দেব। আর চলো এর সাথে কিছু কথা শেয়ার করি, যেগুলো না বললে হয়তো আমার ভালোই লাগবে না, তার জন্য মন খুলে তোমাদের সঙ্গে সেই কথাগুলো শেয়ার করতে চাই। কি জানো তো, জীবন থেকে কেউ জানো তো হুট করে হারিয়ে যায়। কিছু কিছু মানুষ আছে ধীরে ধীরে দূরত্ব বাড়িয়ে দেয়, আবার কিছু মানুষ থাকে যারা কখনো সরাসরি ছেড়ে যাবে না তোমাকে, তবুও কিন্তু তারা এমন পরিস্থিতি তোমার সঙ্গে তৈরি করে যাতে তুমি সেখান থেকে বাধ্য হয়ে সরে আসার চেষ্টা করো। তারা চায় বিদায়টা যেন তোমার সিদ্ধান্ত মনে হয়, তারা যাতে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। আর শেষে তুমি দোষী না হয়েও দোষীর খাতায় কিন্তু নাম লিখতে বাধ্য হবে, এমনটাই ঠিক সিচুয়েশান তৈরি করে দেয়। আজ যে দোল পূর্ণিমা, হোলির দিনে আমরা কিন্তু বাড়ির বড় থেকে ছোট প্রত্যেকেরই চরণে একটু হলেও আবির লাগিয়ে দিই। তবে দেখো সময় পরিস্থিতি এমন হয়ে গেছে যে প্রতিটা মানুষই সত্যি কথা বলায় গিরগিটির মতো রং বদলে যায়। তবে এই হোলির আবিরে প্রত্যেকটা মানুষের ওই গিরগিটির রং যেন স্বয়ং ভগবান তাদের প্রকাশ্যে আনে। আর এই সকল মানুষের জন্য প্রত্যেকটা সুন্দর সম্পর্ক কিন্তু ভেঙে চুরে তছনছ হয়ে যায়। সেখানে কিন্তু রং দেওয়া আর রং নেওয়ার জন্য কোনো মানুষই অবশিষ্ট থাকে না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।